যে জিলহজ মাসের প্রথম দশ দিন যদি এক এক দিন রোজা রাখে বিশাল পরিমাণ সওয়াব, এক এক দিনের রোজা আপনার এক এক বছরের নফল রোজার সমপরিমাণ সওয়াব, সুবহানাল্লাহ। আর একমাত্র সবে আপনার নয় তারিখের রোজা, আরাফার দিনের রোজা শবে কদরের সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে, সুবহানাল্লাহ। তার মানে নফল রোজাও পাওয়া গেল। ইসলামের আরেকটা গুরুত্বপূর্ণ বিধান হজ, এই দশ দিনের মধ্যে হজও পাওয়া গেল। ইসলামের আরেকটা গুরুত্বপূর্ণ বিধান কুরবানি, কুরবানিও এর মধ্যে পাওয়া গেল। এই জন্য হযরত ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি বলেন, বৎসরের অন্য কোন দিনের মধ্যে, বৎসরের অন্য কোন মাসের মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিন, এই দশ দিনের মধ্যে যত ইবাদত একসাথে সমষ্টিগতভাবে আল্লাহ তাআলা করেছেন, সমষ্টি করেছেন, জমায়েত করে দিয়েছেন, অন্য কোন মাসের মধ্যে পাওয়া যায় না। এই জন্য দশটা দিনকে, এই জিলহজ মাসের প্রথম দশটা দিনকে উম্মাহাতুল ইবাদত বলা হয়, অর্থাৎ সমস্ত ইবাদতের মূল বলা হয় এই দশটা দিন। কারণ এই সময়ের মধ্যে নামাজ পাওয়া যায়, নফল রোজা পাওয়া যায়, এই সময় সদকা পাওয়া যায়, কেউ যাকাত দিতে চাইলে যাকাত পাওয়া যায়, কুরবানি করতে চাইলে কুরবানি পাওয়া যায়, হজ আদায় করতে চাইলে হজ পাওয়া যায়। অর্থাৎ ইসলামের পুরা পাঁচটা মূল ভিত্তি এই সবগুলো এই দশ দিন এবং এই দশ রাতের মধ্যে আল্লাহ তাআলা জমায়েত করে দিয়েছেন বলে এই দশ রাত এবং দশ দিনের ফজিলত আল্লাহর কাছে এত বেশি। সুবহানাল্লাহ।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى ولكن يناله التقوى منكم. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: ما هذه الأضاحي يا رسول الله؟ قال رسول الله صلى الله عليه وسلم: سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام، أو كما قال عليه الصلاة والسلام.
সকলে মোহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মাসদার বাজার বাইতুল আমান জামে মসজিদের সম্মানিত সভাপতি, সেক্রেটারি সাহেব সহ দূর দূরান্ত থেকে আগত আমার দিনধার মুসলমান ভাইয়েরা, দয়াময় অত্যন্ত দয়া করে ভালোবেসে কোরআন ও হাদিসের আলোচনা শুনবার জন্য ইহকাল জীবনে শান্তি এবং পরকাল জীবনে মুক্তির আশায় দশ মায়ের দশ সন্তানকে পৃথিবীর সমস্ত জায়জামালা থেকে ফারেক করে পৃথিবীর সর্বোত্তম স্থান মসজিদে নিয়ে এসে কিছু কথা বলার এবং শুনবার জন্য যে মালিক তৌফিক দান করলেন, সেই মহান মালিক আর আলিশান দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা সরকার দু জাহা সাইয়্যিদুল কাউনাইন নবিকুলের শিরোমণি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আবার শুকরিয়া আদায় করছি ওই মালিকের দরবারে যিনি আমাদেরকে নেক হায়াত দারাজ করেছেন, সুস্থ রেখেছেন, সুস্থ অবস্থায় যথাসময়ে জুমার নামাজ আদায় করবার উদ্দেশ্যে মসজিদে নিয়ে এসেছেন। আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে হলো জিলকদ মাসের উনত্রিশতম তারিখ। মাস যদি উনত্রিশে যায় তাহলে আজকেই শেষ দিন, জিলকদ মাসের শেষ দিন। আগামীকাল থেকে জিলহজ মাস শুরু হয়ে যাবে, অর্থাৎ হজের মাস, কুরবানির মাস। যতটুকু সংবাদ শুনতে পেয়েছি, গতকাল সৌদিতে জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। গতানুগতিক সিস্টেম অনুযায়ী বাংলাদেশে তার পরের দিনে চাঁদ উঠে থাকে সাধারণত, ব্যতিক্রমও হতে পারে, যেহেতু কোনো দেশের উপর নির্ভরশীল না। রোজা রাখা, রোজা ভাঙ্গা, ঈদ উদযাপন করা ইত্যাদি সমস্ত বিষয়গুলো চাঁদের উপর নির্ভরশীল। এই জন্য কোনো দেশের উপর নির্ভরশীল না বিদায় আমাদের দেশে যখন চাঁদ উঠবে তখনই আমরা ঈদ, রমজানের রোজা রাখা, রোজা ভাঙ্গা ইত্যাদি সবকিছু আমরা উদযাপন করে থাকি। সেই হিসাবে যদি আজকে চাঁদ উঠে যায় তাহলে ইনশাআল্লাহ আগামীকাল থেকে জিলহজ মাস শুরু হয়ে যাবে। জিলহজ মাসের একটা গুরুত্বপূর্ণ আমল হলো, জিলহজ মাস শুরু হয়ে যাওয়ার আগেই, অর্থাৎ চাঁদ ওঠার আগেই একটা গুরুত্বপূর্ণ আমল হলো চুল, নখ, অবাঞ্ছিত পশম, বগলের নিচে পশম ইত্যাদি সমস্ত কাটা, এটা মুস্তাহাব আমল, কাটতেই হবে, এটা বাধ্যতামূলক না। কাটা এটা মুস্তাহাব আমল, কেউ যদি না কাটে, নখ, চুল, অবাঞ্ছিত পশম এগুলো না কাটে কোনো সমস্যা নাই, সে তার সুবিধা মতো সময় কাটতে পারবে। কিন্তু একটা ফজিলত হাসিল করবার যদি কেউ ইচ্ছা করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মোতাবেক হযরত উম্মে সালামা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সহধর্মিণী, তিনি বর্ণনা করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই আপনার নখ, চুল ইত্যাদি সবকিছু কেটে একেবারে দশ দিন জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে নিয়ে কুরবানির শেষ হওয়া না পর্যন্ত যদি কোনো ব্যক্তি নখ না কাটে, চুল না কাটে, অবাঞ্ছিত পশম না কাটে, তাহলে এই আমলটুকু করার কারণে, কুরবানি দেওয়ার কারণে তো আলাদা তার জন্য ফজিলত আছেই, কিন্তু এই এতটুকু অল্পটুকু আমল করার কারণে, এই মুস্তাহাব আমলটা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা কবুল কুরবানির সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
যারা কুরবানি করব তাদেরও সওয়াব হবে, বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। যারা কুরবানি করবেন না, আমরাও যদি আমলটা করি, মুস্তাহাব আমলটা করি, আমি কুরবানি দিনে কুরবানি করব না, আমি চাঁদ ওঠার আগ পর্যন্ত সমস্ত কাটাকাটি শেষ করে ফেললাম, এই দশ দিন কাটলাম না, যখন নাকি ঈদগাহ থেকে ঈদের নামাজ পড়ে বাড়িতে চলে আসলাম, কুরবানি করা হয়ে গেল, ঈদের নামাজ পড়া হয়ে গেল, আমি নিজে ব্যক্তিগতভাবে কুরবানি করলাম না, শুধু এই মুস্তাহাব আমলটা করার কারণে কুরবানি না করেও আমি একটা কুরবানির করার সমপরিমাণ সওয়াব পেয়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য যেহেতু আজকেও সুযোগ আছে, উনত্রিশতম দিন আজকে, সেই হিসাবে তিরিশতম দিন হওয়ার সম্ভাবনা খুবই কম। এজন্য আমরা আজকে সূর্য ডুবার আগে, সন্ধ্যা হওয়ার আগে যারা আমরা পশম কাটতে চাই, আপনার মুছ কাটতে চাই, আপনার নখগুলো কাটতে চাই, আমরা যদি কেটে ফেলি, এই দশ দিন সমস্ত কাটাকাটি থেকে আমরা যদি বঞ্চিত থাকি এবং এ থেকে বিরত থাকার চেষ্টা করি, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদেরকে সওয়াব দিয়ে দিবে। এই দিনের ফজিলত, এই দশটা দিনের ফজিলত আলোচনা করতে গেলে আলোচনা লম্বা হয়ে যাবে, আমি দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দিব। যেহেতু আমরা গত জুমায় আলোচনা করেছিলাম, এই জুমা এবং আমরা এই মাঝখানে এখন থেকে শরিক নির্বাচন করব, কে কুরবানি দেবে কে দিবে না, শরিক কাকে নেওয়া হবে, এই বিষয়গুলো যেহেতু আমরা এই সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ আমরা ডিসাইড করে ফেলবো, সিদ্ধান্ত নিয়ে ফেলবো, এই জন্য গুরুত্বপূর্ণ কিছু মাসআলা মাসাইল আছে, এই জুমায় যদি আলোচনা না করি এগুলা অজানা থেকেই যাবে। এজন্য আমরা বহুত বয়ান ওয়াজ শুনেছি, আজকের এই জুমা আমরা আরো একটা জুমা পেয়ে যাব যদি আল্লাহ তাআলা হায়াতে বাঁচিয়ে রাখেন। আজকে যদি মাসআলা শেষ করতে পারি তো আলহামদুলিল্লাহ, না করতে পারলে যত অবশিষ্ট মাসআলা থাকবে সবগুলো মাসআলা ইনশাআল্লাহ আগামী জুমা আমরা আলোচনা করব। আজকে ইনশাআল্লাহ আমরা যতটুকু সম্ভব আলোচনা করার চেষ্টা করব। শুধু জিলহজ মাসের প্রথম দশ দিনের যে ফজিলত, এই সম্পর্কে দুই তিন মিনিট একটা আলোচনা করে আমি ইনশাআল্লাহ মাসলা মাসাইলের দিকে চলে যাব। কোরআনে কারীমের তিরিশ নম্বর পারার একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূরাতুল ফজর। সূরাটার নাম কি? সূরাতুল ফজর। এই সূরাতুল ফজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ। আল্লাহ তাআলা ফজরের কসম খেয়েছেন। আমরা যে ফজরের নামাজ পড়ি, এই ফজরের কসম খেয়েছেন প্রথম নাম্বার আয়াত। দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দশ রাতের কসম খেয়েছেন, ওয়াল আশ ওয়া লায়ালিন আশ, দশ রাতের কসম খেয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহি, ওনাদের বক্তব্য অনুযায়ী বুখারী শরীফের নয় ছয় নয় নয়শো উনসত্তর নম্বর হাদিসের ভাষ্য মোতাবেক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে পুরা বৎসরের মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিন, এই যে দশটা দিন আমরা উদযাপন করব আগামীকাল থেকে, যদি আজকে চাঁদ উঠে যায়, আগামীকাল যদি এক তারিখ হয়, এই এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত এই যে দশটা দিন এবং দশটা রাত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মোতাবেক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরা বৎসরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি আল্লাহ তাআলার কাছে মর্যাদাপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিন এবং রাত হলো এই দশটা দিন এবং রাত। বলেন সুবহানাল্লাহ। রমজানের পরে রমজানের ফজিলত আল্লাহ তাআলার কাছে অনেক বেশি, রমজানের ফজিলত আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। রমজানের বাহিরে, রমজানের পরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দিন এবং রাত হলো জিলহজ মাসের এই প্রথম দশ দিন এবং দশ রাত। বুখারী শরীফের হাদিস নয়শত উনসত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায়, সূরাতুল ফজরের দ্বিতীয় আয়াতের ব্যাখ্যায় যে ওয়ালায়ালিন আশ, আল্লাহ রাব্বুল আলামিন দশ রাতের কসম খেয়েছেন। বিভিন্ন মুফাসসির বিভিন্ন রকমের ব্যাখ্যা করেছেন। রইসুল মুফাসসিরিন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বিশাল বড় পাঠাগার তায়েফের মধ্যে অবস্থিত, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে বিশাল বড় মসজিদ তায়েফের ময়দানে আপনার তায়েফ শহরের মধ্যে অবস্থিত আছে। আমরা যারা তায়েফে গিয়েছি আমরা অবশ্যই জিয়ারত করেছি। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা দশ রাতের কসম খেয়েছেন, এই দশ রাত দ্বারা উদ্দেশ্য হলো এই জিলহজ মাসের দশ রাত। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, এই জিলহজ মাসের দশ রাত আল্লাহ তাআলার কাছে এত ফজিলতপূর্ণ কেন? যেহেতু আরাফার দিন সম্পর্কে আলোচনা করার সুযোগ আমাদের আগামী জুমায় আছে, আমি আরাফা সম্পর্কে ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা করব। আজকে গুরুত্বপূর্ণ অনেক মাসলা মাসাইল আলোচনা করতে হবে। তো এই দশটা দিন কেন এত বেশি গুরুত্বপূর্ণ? বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারি, ফতহুল বারির মুসান্নিফ রাহিমাহুল্লাহু তাআলা আল্লামা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহু তাআলা আনহু, উনি বর্ণনা করেন যে বিভিন্ন হাদিস রিসার্চ করে, বিভিন্ন হাদিস গবেষণা করে এবং এই আয়াতের তাফসীরগুলো ঘাটাঘাটি করার পরে মোল্লা আলী হযরত ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাইহি উনি বলেন যে আল্লাহ তাআলার কাছে এই দশ দিন এবং এই দশ রাতের এত ফজিলত, এত গুরুত্ব কেন? হযরত ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাআলা বলেন যে এই দশ দিন এবং এই দশ রাত হলো উম্মাহাতুল ইবাদাত। বলেন সুবহানাল্লাহ। এই দশ দিন এবং দশ রাত কি? উম্মাহাতুল ইবাদাত, সমস্ত ইবাদতের মূল এবং সমস্ত ইবাদতের যে সমস্ত ইবাদতগুলো আছে সবগুলোকে এই দশ রাতের মধ্যে জমায়েত করা হয়েছে। যেমন রমজান মাস, এটার মধ্যে নামাজ পাওয়া যায়, রোজা পাওয়া যায়, কিন্তু হজ পাওয়া যায় না। সারা বছর সদকা পাওয়া যায়, নামাজ পাওয়া যায়, কিন্তু হজ পাওয়া যায় না। কিন্তু এই দশ রাত এমন এক দশ দিন এবং দশ রাত এমন গুরুত্বপূর্ণ দিন এবং রাত, ইসলামের যত বিধান আছে, যত ফরজ বিধান আছে, এই দশ দিনের মধ্যে একসাথে আল্লাহ তাআলা জমায়েত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি নামাজ খুঁজবেন, এই দশ দিন দশ রাতের মধ্যে নামাজ পাবেন। আপনি যদি সদকা করতে চান, যাকাত দিতে চান, এই সময় আপনি সদকা যাকাত দিতে পারবেন। রোজা রাখতে চান, নফল রোজার ব্যাপারে আপনার হাদিস এসে এসেছে যে জিলহজ মাসের প্রথম দশ দিন যদি এক এক দিন রোজা রাখে, বিশাল পরিমাণ সওয়াব। এক এক দিনের রোজা আপনার এক এক বছরের নফল রোজার সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। আর একমাত্র সবে আপনার নয় তারিখের রোজা, আরাফার দিনের রোজা, শবে কদরের সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। তার মানে নফল রোজাও পাওয়া গেল। ইসলামের আরেকটা গুরুত্বপূর্ণ বিধান হজ, এই দশ দিনের মধ্যে হজও পাওয়া গেল। ইসলামের আরেকটা গুরুত্বপূর্ণ বিধান কুরবানি, কুরবানিও এর মধ্যে পাওয়া গেল। এই জন্য হযরত ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, বৎসরের অন্য কোন দিনের মধ্যে, বৎসরের অন্য কোন মাসের মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিন, এই দশ দিনের মধ্যে যত ইবাদত একসাথে সমষ্টিগতভাবে আল্লাহ তাআলা করেছেন, সমষ্টি করেছেন, জমায়েত করে দিয়েছেন, অন্য কোন মাসের মধ্যে পাওয়া যায় না। এই জন্য দশটা দিনকে, এই জিলহজ মাসের প্রথম দশটা দিনকে উম্মাহাতুল ইবাদত বলা হয়, অর্থাৎ সমস্ত ইবাদতের মূল বলা হয় এই দশটা দিন। কারণ এই সময়ের মধ্যে নামাজ পাওয়া যায়, নফল রোজা পাওয়া যায়, এই সময় সদকা পাওয়া যায়, কেউ যাকাত দিতে চাইলে যাকাত পাওয়া যায়, কুরবানি করতে চাইলে কুরবানি পাওয়া যায়, হজ আদায় করতে চাইলে হজ পাওয়া যায়। অর্থাৎ ইসলামের পুরা পাঁচটা মূল ভিত্তি, এই সবগুলো এই দশ দিন এবং এই দশ রাতের মধ্যে আল্লাহ তাআলা জমায়েত করে দিয়েছেন বলে এই দশ রাত এবং দশ দিনের ফজিলত আল্লাহর কাছে এত বেশি। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই দিনগুলাতে, এই রাতগুলাতে আমরা ইবাদত বেশি করার চেষ্টা করব। সূরাতুল হজ আয়াত নাম্বার আঠাইশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই দিনগুলো এবং এই রাতগুলো, ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিম মা'লুমাত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরে আঠাশ নম্বর আয়াতের মাধ্যমে স্পষ্ট করেন, প্রমাণ করেন যে আল্লাহ তাআলা বলছেন ওয়াযকুরু ইসমাল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো, আল্লাহ তাআলার জিকির করো, নামাজ পড়ো, ইবাদত করো, রোজা রাখো, আল্লাহ তাআলার তোমরা স্মরণ করো। ফি আইয়ামিম মালুমাত, নির্দিষ্ট দিনগুলোর মধ্যে। এই নির্দিষ্ট দিন দ্বারা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, এই নির্দিষ্ট দিন এবং রাত দ্বারা অর্থ হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিন এবং দশ রাত। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল এই আয়াতের মাধ্যমে স্পষ্ট হলো, এই আয়াতের মাধ্যমে প্রমাণিত হলো যে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা নির্দিষ্ট দিন এবং নির্দিষ্ট রাতগুলোর মধ্যে আল্লাহ তাআলার তাসবিহ পড়ো, আল্লাহ তাআলার জিকির করো, আল্লাহ তাআলার ইবাদত করো। সুতরাং আল্লাহ তাআলা কেমন যেন আদেশ করে দিচ্ছেন যে এই জিলহজ মাসের দশ রাত তোমরা ইবাদত করো, এবং তিনি কসম খেয়ে, এই দশ রাতের কসম খেয়ে এই রাত এবং এই দিনগুলোর গুরুত্ব তিনি স্পষ্ট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য এই দিনগুলোর মধ্যে আমরা রোজা রাখবো এবং রাতগুলোর মধ্যে আমরা ইবাদত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সবাইকে আমল করবার তৌফিক দান করুন।